সময়
প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
মনে রাখবেন, এখানে নিয়মিতভাবে রোগী দেখছেন doctor Mohammad Azizur Rahman,
Doctor Mohammad Azizur Rahman,
M B B S,
B C S স্বাস্থ্য,
D ortho, B S M M U, ex P G হাসপাতাল, ঢাকা।
সিসিপিএম, চেন্নাই, ইন্ডিয়া।
মেরুদণ্ড রোগ,
ব্যথা রোগে উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত, ইন্ডিয়া।
হাড় জোড়া, ট্রমা, ব্যথা রোগ,
বাত ব্যথা, স্পাইন, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ সার্জন,
কনসালটেন্ট অর্থোপেডিক্স সার্জারি বিভাগ, রোগী দেখার সময়
ফরিদপুর। প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তাই বিশেষজ্ঞ ডাক্তারের আন্তরিক সেবা পেতে আসুন নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারে।
নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
অগ্রিম সিরিয়ালের জন্য mobile zero one seven zero four three two three eight zero eight.
আমাদের সেবা নিন।
সুস্থ থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চিকিৎসা শুধু বাঁচার জন্য নয়, সুস্থ সুন্দরভাবে জীবন যাপনের জন্য। সুখবর, সুখবর, মেডিসিন ও ডায়াবেটিস রোগীদের জন্য সুখবর। উন্নত চিকিৎসা সেবা এখন নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে। নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, কোটচাঁদপুর সরকারি হাসপাতালের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ। এখানে প্রতি শুক্রবার রোগী দেখছেন doctor Subrata Kumar Biswas. Doctor Subrata Kumar Biswas, M B B S, S S M C, B C S স্বাস্থ্য, এফসিপিএস মেডিসিন শেষ পর্ব, ইনডোর মেডিকেল অফিসার, মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। মেডিসিন ও ডায়াবেটিস বিষয়ে অভিজ্ঞ। রোগী দেখার সময় সপ্তাহের প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সিরিয়ালের জন্য mobile zero one seven zero four three two three eight zero eight. মনে রাখবেন, নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে সকল প্রকার জটিল আর কঠিন operation, E C G, digital X ray, four D colour Doppler ultrasonography সহ সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা নির্ভুলভাবে সম্পন্ন করা হয়। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, উন্নত সুচিকিৎসার সেবায় নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসীকে জানাই দারুণ সুখবর। নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, Kotchandpur, Jhenaidah. New life diagnostic সেন্টারে প্রতি শুক্রবার রোগী দেখছেন doctor Khurshid Naznin. Doctor Khurshid Naznin, M B B S, B C S স্বাস্থ্য, F C P S obs and gynae, M S B S M M U part two, consultant obs and gynae, মহিলা গাইনি এবং বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ সার্জন, পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখছেন প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। রোগী দেখছেন প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। Chamber new life diagnostic centre, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।
সুখবর, সুখবর।
সুখবর, উন্নত সুচিকিৎসা সেবায় নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসীদের জন্য এক দারুণ সুখবর।
নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
এখানে নিয়মিতভাবে রোগী দেখছেন doctor Mohammad Azizur Rahman,
Doctor Mohammad Azizur Rahman, B C S স্বাস্থ্য,
M B B S, D ortho, B S M M U, ex P G হাসপাতাল, ঢাকা।
সিসিপিএম, চেন্নাই, ইন্ডিয়া।
মেরুদণ্ড রোগ,
ব্যথা রোগে উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত, ইন্ডিয়া।
হাড় জোড়া, ট্রমা, ব্যথা রোগ,
বাত ব্যথা, স্পাইন, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ সার্জন,
কনসালটেন্ট অর্থোপেডিক্স সার্জারি বিভাগ।
ফরিদপুর।
রোগী দেখার সময়
প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
মনে রাখবেন, এখানে নিয়মিতভাবে রোগী দেখছেন doctor Mohammad Azizur Rahman,
Doctor Mohammad Azizur Rahman,
M B B S,
B C S স্বাস্থ্য,
D ortho, B S M M U, ex P G হাসপাতাল, ঢাকা।
সিসিপিএম, চেন্নাই, ইন্ডিয়া।
মেরুদণ্ড রোগ,
ব্যথা রোগে উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত, ইন্ডিয়া।
হাড় জোড়া, ট্রমা, ব্যথা রোগ,
বাত ব্যথা, স্পাইন, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ সার্জন,
কনসালটেন্ট অর্থোপেডিক্স সার্জারি বিভাগ।
ফরিদপুর।
রোগী দেখার সময়
প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
তাই বিশেষজ্ঞ ডাক্তারের আন্তরিক সেবা পেতে আসুন নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারে।
নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
অগ্রিম সিরিয়ালের জন্য mobile zero one seven zero four three two three eight zero eight.
আমাদের সেবা নিন।
সুস্থ থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চিকিৎসা শুধু বাঁচার জন্য নয়, সুস্থ সুন্দরভাবে জীবনযাপনের জন্য। সুখবর, সুখবর, মেডিসিন ও ডায়াবেটিস রোগীদের জন্য সুখবর। উন্নত চিকিৎসা সেবা এখন নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে। নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, কোটচাঁদপুর সরকারি হাসপাতালের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ। এখানে প্রতি শুক্রবার রোগী দেখছেন doctor Subrata Kumar Biswas. Doctor Subrata Kumar Biswas, M B B S, S S M C, B C S স্বাস্থ্য, এফসিপিএস মেডিসিন শেষ পর্ব, ইনডোর মেডিকেল অফিসার, মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। মেডিসিন ও ডায়াবেটিস বিষয়ে অভিজ্ঞ। রোগী দেখার সময় সপ্তাহের প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সিরিয়ালের জন্য mobile zero one seven zero four three two three eight zero eight. মনে রাখবেন, নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে সকল প্রকার জটিল আর কঠিন operation, E C G, digital X ray, four D colour Doppler ultrasonography সহ সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা নির্ভুলভাবে সম্পন্ন করা হয়। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, উন্নত সুচিকিৎসার সেবায় নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসীকে জানাই দারুণ সুখবর। নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, Kotchandpur, Jhenaidah. New life diagnostic সেন্টারে প্রতি শুক্রবার রোগী দেখছেন doctor Khurshid Nazdin. Doctor Khurshid Nazdin, M B B S, B C S স্বাস্থ্য, F C P S obs and gynae, M S B S M M U part two, consultant obs and gynae, মহিলা গাইনি এবং বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ সার্জন, পিজি হাসপাতাল, ঢাকা।
রোগী দেখছেন প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। রোগী দেখছেন প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। Chamber New Life Diagnostic Centre, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।
সুখবর, সুখবর।
সুখবর, উন্নত সুচিকিৎসা সেবায় নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসীদের জন্য এক দারুণ সুখবর।
নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
এখানে নিয়মিতভাবে রোগী দেখছেন doctor Mohammad Azizur Rahman,
Doctor Mohammad Azizur Rahman,
M B B S,
B C S স্বাস্থ্য,
D ortho, B S M M U, ex P G হাসপাতাল, ঢাকা।
সিসিপিএম, চেন্নাই, ইন্ডিয়া।
মেরুদণ্ড রোগ,
ব্যথা রোগে উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত, ইন্ডিয়া।
হাড় জোড়া, ট্রমা, ব্যথা রোগ,
বাত ব্যথা, স্পাইন, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ সার্জন,
কনসালটেন্ট অর্থোপেডিক্স সার্জারি বিভাগ।
ফরিদপুর।
রোগী দেখার সময়
প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
মনে রাখবেন, এখানে নিয়মিতভাবে রোগী দেখছেন doctor Mohammad Azizur Rahman,
Doctor Mohammad Azizur Rahman, B C S স্বাস্থ্য,
M B B S, D ortho, B S M M U, ex P G হাসপাতাল, ঢাকা।
সিসিপিএম, চেন্নাই, ইন্ডিয়া।
মেরুদণ্ড রোগ,
ব্যথা রোগে উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত, ইন্ডিয়া।
হাড় জোড়া, ট্রমা, ব্যথা রোগ,
বাত ব্যথা, স্পাইন, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ সার্জন,
কনসালটেন্ট অর্থোপেডিক্স সার্জারি বিভাগ।
ফরিদপুর।
রোগী দেখার সময়
প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তাই বিশেষজ্ঞ ডাক্তারের আন্তরিক সেবা পেতে আসুন নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারে।
নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
অগ্রিম সিরিয়ালের জন্য mobile zero one seven zero four three two three eight zero eight.
আমাদের সেবা নিন।
সুস্থ থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চিকিৎসা শুধু বাঁচার জন্য নয়, সুস্থ সুন্দরভাবে জীবনযাপনের জন্য। সুখবর, সুখবর, মেডিসিন ও ডায়াবেটিস রোগীদের জন্য সুখবর। উন্নত চিকিৎসার সেবা এখন নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে। নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, কোটচাঁদপুর সরকারি হাসপাতালের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ। এখানে প্রতি শুক্রবার রোগী দেখছেন doctor Subrata Kumar Biswas. Doctor Subrata Kumar Biswas, M B B S, S S M C, B C S স্বাস্থ্য, এফসিপিএস মেডিসিন শেষ পর্ব, ইনডোর মেডিকেল অফিসার, মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। মেডিসিন ও ডায়াবেটিস বিষয়ে অভিজ্ঞ। রোগী দেখার সময় সপ্তাহের প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সিরিয়ালের জন্য mobile zero one seven zero four three two three eight zero eight. মনে রাখবেন, নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে সকল প্রকার জটিল আর কঠিন operation, E C G, digital X ray, four D colour Doppler ultrasonography সহ সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা নির্ভুলভাবে সম্পন্ন করা হয়। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, উন্নত সুচিকিৎসার সেবায় নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসীকে জানাই দারুণ সুখবর। নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, Kotchandpur, Jhenaidah. New life diagnostic সেন্টারে প্রতি শুক্রবার রোগী দেখছেন doctor Khurshid Nazneen. Doctor Khurshid Nazneen, M B B S, B C S স্বাস্থ্য, F C P S obs and gynae, M S B S M M U part two, consultant obs and gynae, মহিলা গাইনি এবং বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ সার্জন, পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখছেন প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। রোগী দেখছেন প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। Chamber new life diagnostic centre, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।
সুখবর, সুখবর,
সুখবর, উন্নত সুচিকিৎসা সেবায় নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসীদের জন্য এক দারুণ সুখবর।
নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
এখানে নিয়মিতভাবে রোগী দেখছেন Doctor Mohammad Azizur Rahman,
Doctor Mohammad Azizur Rahman,
M B B S,
B C S স্বাস্থ্য,
D ortho, B S M M U, X P G হাসপাতাল, ঢাকা।
সিসিপিএম চেন্নাই, ইন্ডিয়া।
মেরুদণ্ড রোগ,
ব্যথা রোগে উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত ইন্ডিয়া।
হাড় জোড়া, ট্রমা, ব্যথা রোগ,
বাত ব্যথা, স্পাইন, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ সার্জন,
কনসালটেন্ট অর্থোপেডিক্স সার্জারি বিভাগ।
ফরিদপুর।
রোগী দেখার সময়
প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
মনে রাখবেন, এখানে নিয়মিতভাবে রোগী দেখছেন doctor Mohammad Azizur Rahman,
Doctor Mohammad Azizur Rahman,
M B B S,
B C S স্বাস্থ্য,
D ortho, B S M M U, X P G হাসপাতাল, ঢাকা।
সিসিপিএম চেন্নাই, ইন্ডিয়া।
মেরুদণ্ড রোগ,
ব্যথা রোগে উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত ইন্ডিয়া।
হাড় জোড়া, ট্রমা, ব্যথা রোগ,
বাত ব্যথা, স্পাইন, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ সার্জন,
কনসালটেন্ট অর্থোপেডিক্স সার্জারি বিভাগ।
ফরিদপুর।
রোগী দেখার সময়
প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তাই বিশেষজ্ঞ ডাক্তারের আন্তরিক সেবা পেতে আসুন নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারে।
নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
অগ্রিম সিরিয়ালের জন্য mobile zero one seven zero four three two three eight zero eight.
আমাদের সেবা নিন।
সুস্থ থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চিকিৎসা শুধু বাঁচার জন্য নয়, সুস্থ সুন্দরভাবে জীবনযাপনের জন্য। সুখবর, সুখবর, মেডিসিন ও ডায়াবেটিস রোগীদের জন্য সুখবর। উন্নত চিকিৎসা সেবা এখন নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে। নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, কোটচাঁদপুর সরকারি হাসপাতালের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ। এখানে প্রতি শুক্রবার রোগী দেখছেন doctor Subrata Kumar Biswas. Doctor Subrata Kumar Biswas, M B B S, S S M C, B C S স্বাস্থ্য, এফসিপিএস মেডিসিন শেষ পর্ব, ইনডোর মেডিকেল অফিসার, মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। মেডিসিন ও ডায়াবেটিস বিষয়ে অভিজ্ঞ।
রোগী দেখার সময় সপ্তাহের প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সিরিয়ালের জন্য mobile zero one seven zero four three two three eight zero eight. মনে রাখবেন, নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে সকল প্রকার জটিল আর কঠিন operation, E C G, digital X ray, four D colour Doppler ultrasonography সহ সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা নির্ভুলভাবে সম্পন্ন করা হয়। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, উন্নত সুচিকিৎসার সেবায় নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসীকে জানাই দারুণ সুখবর। নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, Kotchandpur, Jhenaidah. New life diagnostic সেন্টারে প্রতি শুক্রবার রোগী দেখছেন doctor Khurshid Naznin. Doctor Khurshid Naznin M B B S, B C S স্বাস্থ্য, F C P S obs and gynae, M S B S M M U part two, consultant obs and gynae, মহিলা গাইনি এবং বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ সার্জন, পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখছেন প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। রোগী দেখছেন প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। Chamber new life diagnostic centre, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।
সুখবর, সুখবর,
সুখবর, উন্নত সুচিকিৎসা সেবায় নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসীদের জন্য এক দারুণ সুখবর।
নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
এখানে নিয়মিতভাবে রোগী দেখছেন doctor Mohammad Azizur Rahman,
Doctor Mohammad Azizur Rahman,
M B B S.
B C S স্বাস্থ্য।